রাতের অন্ধকারে অবৈধভাবে খানাকুল থানা এলাকার নতিবপুর থেকে অন্যত্র বাজি নিয়ে যাচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে খানাকুল থানার ওসি রাসেল পারভেজ খানের নেতৃত্বে কর্তব্যরত পুলিশ কর্মীরা হানা দেয় এলাকায়। সেখানে প্রায় 115 কেজি নিষিদ্ধ বাজি বাজেয়াপ্ত হয়। বেশিরভাগই ছিল গাছ বোমা। পুলিশ আসছে দেখে বাজি ফেলে দৌড়ে পালায় পাচারকারী। খানাকুল থানা এলাকায় কড়াভাবে নজরদারি খানাকুল পুলিশের। কোনো কিছু বেআইনিভাবে যাতে না হয় সেদিকে লক্ষ্য নজর পুলিশের। তারপরেই অভিযান চলে পাড়ায় পাড়ায়। সূত্রের খবর, পুলিশ অভিযান কয়েকদিন চলবে। বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা।
এটা তালা মারা। কোন জঙ্গলে?
এই আমার লাইট মার, এটা এখানে লাইট মার।
এই হিরো, বন্ধ করেছে একবার?
হ্যাঁ স্যার, বন্ধ করে আবার চালিয়েছি।
স্পিড এবার বন্ধ রাখ, এগুলো নিচের দিকে নামিয়ে নে। আমাদের এই গরম এদিকে এদিকে কিছু চলো এই দিকটাতে, এই দিকটাতে ক্যামেরা বন্ধ করো, আবার যেদিকে যাবো তখন। হ্যালো, ওটা অন্য ব্যবস্থা করুন। হ্যাঁ, আপনি রেডি আছেন বসুন। মেয়েটাকে থানায় রাখা যাবে না। খোল না দেখি কি আছে। সোজা কর, সোজা কর, সোজা কর। আপনি দেখুন, ওটা থানায় রাখবেন না। বাহ, আপনি তো এরিয়া উড়ে যাবে রে।
তখন লাইট মারা তখনই।
ঠিকই আছে, ভালো আছে।
ও মানে এটা খারাপ ছিল, তাই তো?
হ্যাঁ।
বনে ফেলে বনেতে।
এ দেখো, দেখো। হ্যাঁ?
এইটা সরাচ্ছিল ওই মালটায়।
খুললে আর ইয়ে হবে না।
এই বাড়িতে মনে পাওয়া যেতে পারে।
আরে এই বাড়িতেই সরাচ্ছিল।
এইটা থেকে সরাচ্ছি।
লাইট লাইট মার, লাইট মার।
এই তুমি ক্যামেরা করেছো তো?
হ্যাঁ স্যার।
চারিদিক করো।
হ্যাঁ।